আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Stop torture BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিও সম্পূর্ণ ব্যতিক্রম একটি ভিডিও, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে সর্বপ্রথম আমি সাধুবাদ জানাই। কারণ বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীকে, আর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কারণে 24 ঘন্টায় হবে জমি উদ্ধার, অর্থাৎ যে সকল জমি দখল হয়েছে সেই সকল জমি। তবে দীর্ঘ বছর যেই সকল জমি দখলে রয়েছে সেই সকল জমি না। আমি যে পয়েন্টগুলি বলছি সেই পয়েন্টগুলির জমি 24 ঘন্টায় আপনি পুনরুদ্ধার করতে পারবেন। আমরা জানি যে বিগত সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 18ই সেপ্টেম্বর কিন্তু এটি পাশ হয়েছিল এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতির স্বাক্ষরে একটি গেজেট প্রকাশ করা হয়েছিল। সেই গেজেটের প্রেক্ষিতে পরবর্তীতে আবার আরেকটি পরিপত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছেন রাষ্ট্রপতি মহোদয়। সেটি দিয়েছিলেন 21 জানুয়ারি 2024, নিরাপত্তা শাখা 2 স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই পরিপত্রটি জারি করার পরে অদ্য পর্যন্ত তেমন কোনো সুফল আমাদের দেশের বঞ্চিত ভূমির মালিকরা কিন্তু পান নাই। তবে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে সেনাবাহিনী যখন মাঠ পর্যায়ে কর্তব্যরত অবস্থায় আছে, তাদের এই কর্তব্যে থাকাকালীন সময় আপনারা এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, যেটি রাষ্ট্রপতি নিজে একটি পরিপত্র দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা শাখা 2-এ, সেখানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11 ধারা, 12 ধারা এবং 13 ধারা, এই কয়টি ধারায় যেই সকল ব্যক্তিদের সমস্যা আছে সেই সকল ব্যক্তিরা কিন্তু তাদের জমি 24 ঘন্টার ভিতরে কিন্তু তারা উদ্ধার করতে পারবে। এমনটি নিয়েই আজকের ভিডিও। পরিপত্রটি দেওয়া হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, যেটি জননিরাপত্তা বিভাগ 2-এ, এইটা হচ্ছে সেটার পরিপত্র। এবং এখানে যেটা বলা হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 36 নাম্বার আইনের আপনার সরাসরি 7, 8, 9, 7, 9, 10, 11, 12, 13 ধারায় যেই সকল সমস্যা আছে সেই সমস্যা আপনি আগে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত অভিযোগ করে আপনাকে সমাধান করতে হতো। বর্তমানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার কারণে আপনার যেই সকল জমি রাতারাতি দখল হয়ে গেছে, আপনাকে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, আপনার সম্পত্তি নিয়ে যাবে, আপনি কিন্তু এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনী পাওয়ার কারণে আপনি তাদেরকে আপনার সমস্যা কিন্তু জানাতে পারেন। তার মধ্যে 7 নম্বরে বলা হয়েছে অবৈধ দখল প্রতিরোধ এবং দণ্ড। এখানে তাদেরকে কিন্তু এমন ক্ষমতা দেওয়া হয়েছে যে তারা কিন্তু শাস্তি দিতে পারে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট যেই ক্ষমতা রাখে, এই সেনাবাহিনী কর্মকর্তারা তারা মাঠ পর্যায়ে সেই ক্ষমতা তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে। সেখানে আপনি অবৈধ মানে দখল প্রতিরোধ, যদি আপনার জমি পড়ে আছে, হট করে দেখলেন যে একজন যে আপনার সেই জমি দখল করে ফেলছে, আপনি সাথে সাথে সেনাবাহিনীকে কিন্তু আপনি জানাতে পারবেন। তারপরে আপনার 9 নম্বরে যেটা বলা হয়েছে, 8 নম্বরটি বাদ দেওয়া হয়েছে যেহেতু এটি তামাদি আইনের একটি আওতাধারা রয়েছে। 9 নম্বরও কিন্তু এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়িত্ব দেওয়া হয়েছিল। 9 নম্বরে ক্রেতা বরাবর বিক্রিত ভূমির দখল হস্তান্তর না করিবার দণ্ড। ক্রেতা বরাবর বিক্রিত সম্পত্তি, আপনার সম্পত্তি বিক্রি করে দিয়েছেন কিন্তু আপনি হস্তান্তর করেন নাই, এই সমস্ত সমস্যা নিয়ে যারা এখনো পর্যন্ত দাতা সম্পত্তি হস্তান্তর করে নাই সেই সকল ব্যক্তিরা এই সুযোগটি কিন্তু এখন নিতে পারবেন, যেটি ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কারণে সেনাবাহিনী বাইরে আছে। 10 নম্বরে হচ্ছে সীমানা ভূমির ক্ষতি সাধনের দণ্ড। যদি কোনো ব্যক্তি আপনার সম্পত্তির সীমানা আপনার চৌহদ্দি মোতাবেক যেটা আছে সেখান থেকে আপনাকে না জানিয়ে সেই সীমানা যদি সে সরায় ফেলে, নিজের ক্ষমতা বলে, পলিটিক্যাল ক্ষমতা বলে বা পেশি শক্তির বলে, তাহলে আপনি সাথে সাথে এই সেনাবাহিনীদেরকে আপনি জানালে এই বিষয়টি কিন্তু তারা তদারকি করবে। 11 নম্বর যে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান জনসাধারণের ব্যবহৃত ভূমির অবৈধ দখল, প্রবেশ বা কোনো কাঠামো নির্মাণ করলে, অর্থাৎ আপনার সম্পত্তি না, আমি এক কথায় বলি, সম্পত্তি আপনার না, যে কারো সম্পত্তি, সেটা হতে পারে এনজিওর সম্পত্তি, হতে পারে বেসরকারি, স্বায়ত্তশাসিত, সরকারি, জনসাধারণের যে কোনো সম্পত্তি যেটা আপনার না, সেই সম্পত্তিতে যদি আপনি কোনো অবকাঠামো, কোনো ভবন তৈরি করেন বা কোনো বেড়া দিয়ে ফেলেন, আপনি প্রতিবন্ধকতা সৃষ্টি করেন, তাহলেও কিন্তু এই সেনাবাহিনী সাথে সাথে সেটা দেখতে পারবে। 12 নম্বরে হচ্ছে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্বার্থযুক্ত বা জনসাধারণের ব্যবহার্য ভূমি অবৈধ ভরাট, শ্রেণী পরিবর্তন ইত্যাদি দণ্ড।
আপনি যে সম্পত্তি আছে, আপনার একটি পুকুর আছে, দেখলেন যে রাতারাতি অন্য কোনো লোক এসে সেখানে বালু ভরাট করে ফেলতেছে, বালু রাখার জায়গা নাই, আপনার একটা জমির ভিতরে সে বালু ভরাট করে ফেলতেছে, কারো মাটি লাগবে সেখান থেকে আপনার জমির মাটি কেটে নিয়ে যাচ্ছে। এই সকল বিষয়গুলিও কিন্তু আপনি বর্তমানে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, যেই ক্ষমতাটা আমাদের জেলা প্রশাসক মহোদয় কালেক্টরের ছিল, যিনি ডিসি মহোদয় তার ছিল, তিনি কিন্তু এই কাজগুলি করার কথা ছিল। যেহেতু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাংলাদেশ সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু মাঠ পর্যায়ে কাজ করতেছে, সেই হেতু আপনারা কিন্তু এই সকল সমস্যায় যারা আছেন তারা সাথে সাথে জানাতে পারেন। তারপরে 12 নম্বর হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা জনসাধারণের ব্যবহার্য ভূমির যদি মাটি কেটে নিয়ে যায়, মাটি ভরাট করে, আগে ছিল শ্রেণী পরিবর্তন করে, অর্থাৎ আপনার বাড়ি ছিল ভাঙিয়ে চুরে দিছে, অথবা আপনার পুকুর ছিল ভরাট করে দিছে, শ্রেণী পরিবর্তন হয়ে গেছে, কৃষি জমি অকৃষি জমি ভিটা বানায় ফেলছে, এইগুলি। আর এখন হচ্ছে যদি আপনার সম্পত্তি থেকে সরাসরি যদি মাটি কর্তন করে নিয়ে যায়, দেখা গেল এক স্তর মাটি কর্তন করে নিয়ে গেছে, অথবা আপনার জমিতে মাটি ভরাট করে ফেলছে, সেইগুলিও কিন্তু আপনি জানাতে পারবেন। এটি কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে। এই বিষয়গুলি নিয়ে আমাদের দেশে যে 2023 সালে যে ভূমি আইনটি হয়েছিল, আমি এক কথায় বলতে চাই উদ্দেশ্য প্রণোদিতভাবে গত যে ভূমি মন্ত্রী মহোদয় ছিলেন তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবেই বলবো যে এই আইনগুলি করে যে সকল স্বার্থ তার উদ্ধার করার কথা ছিল সেগুলি তিনি করেছেন, কিন্তু জনসাধারণের জন্য তিনি কিছুই রেখে যান নাই, না বিধিমালা পাশ করে গেছেন, না কোনো সুযোগ সুবিধা রেখে গেছেন। তিনি আইনটি পাশ করে গেছেন এবং এই আইনের যে বিধিমালা সেটি পাশ করেন নাই। তবে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে চিঠিটা আমি বললাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ আইন শাখা 2, এই চিঠিটা রাষ্ট্রপতি মহোদয় সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি এটি তার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়ে তার এই কাজগুলি করার কথা ছিল। 24 ঘন্টায় অর্থাৎ একদিনের ভিতরে এই সমস্যার সমাধান করতে হবে। এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11 ধারা, 12 ধারা এবং 13 ধারা, এই ধারাগুলি একদিনের ভিতরে যেই পয়েন্টগুলি আমি বললাম, বিস্তারিত বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর আপনাদের সবার কাছে এই গেজেট আছে, আপনারা দেখে নেবেন। এই সমস্যার মধ্যে যদি আপনারা পড়ে থাকেন, দেরি না করে আমি যে উপদেশটি বা পরামর্শটি আপনাদেরকে দিচ্ছি, আপনাদের এই সকল সমস্যা যারা আপনাদের উপরে এখন জানেন যে একটি সরকার তারা চলে গেছে, আরেকটি সরকার বর্তমানে আছে এবং আরও অন্যান্য যারা ভূমিদস্যু, যারা জলদস্যু, যারা প্রতারক, যারা তঞ্চকতা করে বেড়ায়, যারা দালালি করে বেড়ায়, তারা এই সকল পতিত জমি দখল করার জন্য তারা কিন্তু বহুত আগে থেকেই লেগেছে। অনেকের সম্পত্তি দখল করেও নিয়েছে। যাদেরগুলি দখল করে নিয়েছে, সে সরকারি সম্পত্তি হোক, আধা সরকারি হোক, স্বায়ত্তশাসিত হোক, ব্যক্তি মালিকানা হোক, আপনারা সবাই এগিয়ে এসে এই সকল বিষয়ে আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা মাঠ পর্যায়ে কাজ করতেছেন, তাদেরকে বিষয়টি জানালে এই সকল সম্পত্তি কিন্তু আপনারা 24 ঘন্টার ভিতরে ফিরে পাবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।